বাংলাদেশ আজ শোকে স্তব্ধ। আজ একটি নাম, একটি মুখ, একটি কণ্ঠ পরিণত হয়েছে ইতিহাসে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র, জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখ যোদ্ধা ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী শহীদ শরীফ ওসমান বিন হাদি আর আমাদের মাঝে নেই।
আল্লাহু আকবার।
শনিবার দুপুর ২:৩০টার দিকে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা ও মানিক মিয়া এভিনিউতে অনুষ্ঠিত হয় তার নামাজে জানাজা। হাজার হাজার মানুষ রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে মিছিল করে স্লোগান দিতে দিতে এসে জড়ো হন এই শেষ বিদায়ের মুহূর্তে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জানাজার আগে বক্তব্য রাখেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, হাদি মরেননি, তিনি আমাদের শিখিয়ে গেছেন কিভাবে নির্বাচন করতে হয়, কিভাবে মানুষের কাছে যেতে হয় এবং কিভাবে গণতন্ত্রকে ধারণ করতে হয়। সেই শিক্ষার মধ্যে দিয়েই তিনি আমাদের মাঝে বেঁচে থাকবেন।
আজকে এই মুহূর্তের জন্য অপেক্ষা করছে, তারা তাকিয়ে আছে হাদির কথা শোনার জন্য। আজকে বিদেশে যারা আছে বাংলাদেশি, এই মুহূর্তে তারাও হাদির কথা জানতে চায়। প্রিয় ওসমান হাদি, তোমাকে আমরা বিদায় দিতে আসি নাই এখানে। তুমি আমাদের বুকের ভেতরে আছো এবং চিরদিন বাংলাদেশ যতদিন আছে তুমি সকল বাংলাদেশির বুকের মধ্যে থাকবে। এটা কেউ কেউ সরাতে পারবে না। আমরা আজকে তোমাকে প্রিয় হাদি বিদায় দিতে আসিনি, আমরা তোমার কাছে আমরা ওয়াদা করতে এসেছি। তুমি যা বলে গেছো সেটা যেন আমরা পূরণ করতে পারি, সেই ওয়াদা করার জন্য আমরা একত্র হয়েছি। সেই ওয়াদা শুধু আমরা নয়, পুরুষানুক্রমে বাংলাদেশের সব মানুষ পূরণ করবে। সেই ওয়াদা করার জন্যই আমরা তোমার কাছে আজকে এসেছি, সবাই মিলে, যে যেখানে আছি।
প্রধান উপদেষ্টা আরও বলেন, হাদি ছিলেন পরাজিত ফ্যাসিবাদী শক্তি ও সন্ত্রাসীদের শত্রু। তার কণ্ঠ স্তব্ধ করে গণতান্ত্রিক যাত্রা থামানোর অপচেষ্টা সম্পূর্ণ ব্যর্থ হবে।
উঠা বসা, তোমার যে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি সবাই প্রশংসা করছে, সেটা আমরা মনে প্রাণে গ্রহণ করছি যে এটা যেন আমাদের মনে সবসময় জাগ্রত থাকে, আমরা সেটা অনুসরণ করতে পারি।
তুমি আমাদেরকে এমন এক মন্ত্র কানে দিয়ে গেছো, সেই মন্ত্র বাংলাদেশের কেউ কোনোদিন ভুলতে পারবে না এবং এই মন্ত্র চিরদিন আমাদের কানে বাজতে থাকবে। সে মন্ত্র বাংলাদেশের বড় মন্ত্র হয়ে আমাদের জাতির সঙ্গে সংযুক্ত থাকবে। তোমার মন্ত্র ছিল চলো বলবীর চির উন্নত মম শির। এই উন্নত মমশিরের যে মন্ত্র তুমি দিয়ে গেছো, সেটা সন্তানের, বাংলাদেশি সন্তানের জন্মলগ্ন থেকে যতদিন সে বেঁচে থাকবে নিজের কাছে বলবে, চল বলবীর চির উন্নত মম শির, আমাদের শির কখনো নত হবে না। সেই মন্ত্র তুমি আমাদেরকে দিয়ে গেছো, আমাদের সব কাজে সেটা আমরা প্রমাণ করব। আমরা দুনিয়ার সামনে মাথা উঁচু করে চলবো, কারো কাছে মাথা নত করব না। সেই মন্ত্র তুমি আমাদেরকে দিয়ে গেছো, আমরা সেটা পূরণ করে যাব। প্রিয় হাদি, তুমি নির্বাচনে অংশগ্রহণ করতে চেয়েছিলে এবং সেই নির্বাচনে অংশগ্রহণ করতে গিয়ে নির্বাচন কিভাবে করতে হয় তারও একটা প্রক্রিয়া জানিয়ে গেছে আমাদেরকে। সেই প্রক্রিয়া যেন আমরা সবাই মিলে গ্রহণ করি, যে কিভাবে প্রচারণা কার্য চালাতে হয়, কিভাবে মানুষের কাছে যেতে হয়, কিভাবে মানুষকে কষ্ট না দিয়ে তার বক্তব্য প্রকাশ করতে হয়, কিভাবে বিনীতভাবে মানুষের কাছে আসতে হয়, সব কিছু তুমি শিক্ষা দিয়ে গেছো।
এই জানাজায় উপস্থিত ছিলেন বিএনপি, জামায়াত, InquilabMoncho, জাতীয় নাগরিক পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। উপস্থিত ছিলেন তিন বাহিনীর প্রধানও। হাদির ছোট ভাই আবু বকর সিদ্দিক জানাজা পরিচালনা করেন। ManikMiaAvenue তখন শুধু একটি রাস্তা নয়, পরিণত হয় জনতার শোক, ক্ষোভ ও প্রতিজ্ঞার এক বিশাল সমাবেশে।
হাদি, তুমি হারিয়ে যাবে না, তুমি কোনোদিন কেউ তোমাকে ভুলতে পারবে না। তুমি যুগ যুগ ধরে আমাদের সঙ্গে থাকবে, আমাদেরকে তোমার মন্ত্র পুনঃ পুনঃ মনে করিয়ে দেবে, আমরা তোমাকে মনে করিয়ে দেব, চলবীর উন্নত মম শির। আমরা সেই মন্ত্র নিয়ে আজকে সামনের পথে এগিয়ে যাব। তোমাকে আমাদের সবার পক্ষ থেকে তোমার সঙ্গে ওয়াদা করলাম, আজকে তোমাকে আল্লাহর হাতে আমানত রেখে গেলাম। আমরা সব সময় তোমার কথা স্মরণ রেখে জাতির অগ্রগতির পথে চলতে থাকব।
স্লোগান ওঠে, এক হাদি লোকান্তরে, লক্ষ হাদি লড়াই করে, হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
রাষ্ট্রীয় শোক পালনের অংশ হিসেবে আজ দেশের সব সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। শুক্রবার বাদ জুমা দেশের প্রতিটি মসজিদে শহীদ হাদির রুহের মাগফিরাতের কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে। নিরাপত্তা নিশ্চিতে রাজধানীতে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ ও ২০ প্লাটুন বিজিবি। প্রায় ১,০০০ বডি ওয়ার্ন ক্যামেরা ব্যবহার করা হয় আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে। হাদি ছিলেন একজন রাজনীতিকের চেয়েও বেশি কিছু, তিনি ছিলেন একটি প্রজন্মের ভাষা। গত ১২ ডিসেম্বর পুরানা পল্টনে রিকশায় থাকা অবস্থায় মাথায় গুলিবিদ্ধ হন তিনি। উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হলেও ১৮ ডিসেম্বর রাতে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। পারিবারিক ইচ্ছা অনুযায়ী শহীদ শরীফ ওসমান বিন হাদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশে দাফন করা হয়। একটি কণ্ঠ থেমে গেছে, কিন্তু তার রেখে যাওয়া প্রশ্ন, আদর্শ আর সাহস বাংলাদেশকে আরো বহুদিন নাড়িয়ে দেবে।